এই কি করছো কি তুমি? দুধ ছাড়ো।
কেন ছাড়বো? আমি দুধ খাবো।
উফ, হাজার বার বলেছি এমন করে দুধ খাবে না। আমার কথা কি কানে যায় না তোমার?
সবসময় আমার সাথে এমন করে কথা বলো কেন?
তো কেমন করে কথা বলবো? সারাদিন এত দুধ চাও কেমন করে? আমার এসব ভালো লাগে না। ছোট বাচ্চার মতো সারাদিন দুধ আর দুধ।
আমি তো ছোট বাচ্চাই, তাই তো এমন বায়না করি। বড় হলে কি করতাম নাকি?
ইস, বিয়ে করতে পেরেছে, এখন নাকি সে বাচ্চা। দুধে ভাতে, তাই না?
একদম তাই। আমি পিচ্চি বাচ্চা, তাই তো তোমাকে এত জ্বালাতন করি। যাবেও না।
ফাজলামি করো না, দুদিন পর বাচ্চার বাপ হবে, এখনো ফাজলামি করার অভ্যাসটা গেল না।
এখন আমায় একটু খেতে দাও তো। সেই তখন থেকে বক বক করেই চলেছ। এত বিরক্ত করো কেন তুমি?
এই ফাজিল, খেপেছো নাকি? এখন দুধ খেতে হবে না, অপেক্ষা করো, তোমার জন্য দুধ দিয়ে কফি বানিয়ে নিয়ে আসছি।
কোন দুধ দিয়ে বানাবে?
কোন দুধ দিয়ে মানে? দুধ কয়টা হয়?
দুধ তো অনেক হয়, এখন তুমি কোনটা দিয়ে বানাবে সেটা তো তুমি জানো।
তোমাকে না ইচ্ছে করছে এখন
কি করতে ইচ্ছে করছে জান?
তোমার ওই মুখটা একদম সেলাই করে দিতে ইচ্ছে করছে। ফাজলামি করা বাদ দিবে, বুঝলে? চত্ব সব।
কথাটা বলতেই রনির মুখ থেকে হ্যাঁচকা টান দিয়ে দুধের প্যাকেট বের করে নিল। রনি লিজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। লিজা রনির মুখ থেকে দুধ বের করে দুধের প্যাকেটটা নিয়ে সোজা রান্নাঘরের দিকে চলে যায়। রান্নাঘরে এসে লিজা রান্না করায় মন দিল। লিজা আপন মনে রান্না করছে আর রনির কথা ভাবছে। রনি এতটা ফাজিল কেমন করে হয়, সবসময় দুধ খেতে থাকে। রনির এসব কাজ দেখে লিজা ভীষণ হাসি পায়, সেই সাথে লিজা ভীষণ রাগও হয়। এত বড় হয়ে যাবার পরও ছোট বাচ্চার মতো দুধ খেতে চায় রনি। মনে হয় রনির মধ্যে এখনও সেই বাচ্চা মানসিকতা রয়ে গেছে। লিজা রনির কথা ভাবতেই আনমনে হেসে ফেলল। রনি কিছু সময় নিজের রুমে বসে থেকে বোরিং হয়ে যায়। রনির ইচ্ছে করছে নিজের স্ত্রীর সাথে একটু দুষ্টুমি করতে, তাই রনি আর নিজের রুমে বসে থাকলো না। রুম থেকে বেরিয়ে সোজা চলে যায় কিচেনে। কিচেনে এসে রনি পেছন থেকে লিজাকে জড়িয়ে ধরে। রনি লিজাকে জড়িয়ে ধরতেই লিজা হকচকিয়ে উঠল। রনি লিজাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
জান, রান্না করে কি করছো? আমাকে কি মিস করছো তুমি?
তোমাকে কেন মিস করতে যাব? আমি কফি বানাচ্ছি, আমাকে একদম বিরক্ত করবে না, যাও।
উফ, এমন করছো কেন? আমি তোমার বোরিংনেস নিয়ে চিন্তা করছি, আর তুমি কি না আমার সাথে এমন করে কথা বলছো?
আমি বোরিং ফিল করবো কেন?
এই যে একা একা রান্না করলে তো মানুষ বোর হয়ে যায়, তাই জিজ্ঞাসা করলাম। হচ্ছ না তো বোর?
আগে না, আমি একা রান্না করতে পছন্দ করি। তুমি এখানে রান্নাঘরে কেন এসেছো?
কেন মানে? তোমাকে কোম্পানি দিতে এসেছি আমি, জান আমার।
না, আমার কোম্পানি লাগবে না। তুমি এখন এখান থেকে চলে যাও। তুমি আসলেই আমার সাথে ফাজলামি করতে থাকো, আমার এত অসুবিধা হয়।
এটা কি বললে? সব স্ত্রী তো চায় তার স্বামী তার পাশে থাকুক, তাকে আদর করুক, সোহাগ করুক। আর তুমি কি না বললে অসুবিধা হচ্ছে?
সবাইটা তো আর তোমার মতো বজ্জাত না, তুমি হলে এক নাম্বার বজ্জাত লোক।
আমি বজ্জাত? আমার ভালোবাসাটা তোমার চোখে পড়ে না? আমি একটা ভালো মানুষ।
ওমা, এখানে আবার কে ভালো মানুষ?
কে আবার, আমি নিজেই। কেন, বিশ্বাস হচ্ছে না নাকি?
না না, খুব বিশ্বাস হচ্ছে। আপনি তো শুধুমাত্র ভালো মানুষ না, ভালো আলট্রা প্রো ম্যাক্স।
সেটাই তো বলছি। তবে আমি ভাবছি তুমি আমার প্রশংসা করছো নাকি বাস দিচ্ছ।
যেটা মনে করো তুমি। এখন এখান থেকে যাও, মেয়েদের রান্নাঘরে তোমার কিসের কাজ?
লিজা কথাটা বলে আবারও নিজের কাজে মন দিল। লিজা কাজ করছে। রনি লিজার পেছন থেকে এগিয়ে এসে পা টিপে টিপে লিজার দিকে এগিয়ে এসে দুম করে পেছন থেকে লিজাকে জড়িয়ে ধরল। রনি লিজাকে জড়িয়ে ধরতেই লিজা খানিক কেঁপে উঠল, কিন্তু রনিকে ছাড়ল না। রনি নিজে লিজাকে জড়িয়ে ধরে লিজার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলতে লাগলো।
এমন করে তাড়িয়ে দিবে? আমার জন্য কি একটু মায়া লাগে না তোমার?
লাগবে না। তাছাড়া তোমার জন্য আমার মায়াটাই লাগবে কেন? তুমি আমার কে? হ্যাঁ, ফালতু লোক একটা।
এই লিজা, এমন করে বলো না সোনা, আমি কষ্ট পাই তো।
ইস, কত কষ্ট পাও জানা আছে। এখন আমায় বিরক্ত না করে যাও তো আমার সামনে থেকে।
হুম হুম আমি তো যাব না, আমি তোমাকে জ্বালাতন করবোই করব।
জ্বালাতন করবে মানে? ফাজলামি করো আমার সাথে? আমি কিন্তু এখন রেগে যাব বলে দিচ্ছি।
তুমি রেগে গেলে আমি কি করব? আমি কি তোমাকে রাগাচ্ছি নাকি?
তো কে আমাকে রাগিয়ে দিচ্ছে? সে তখন থেকে আমার সাথে রীতিমতো ফাজলামি করেই চলেছো তুমি।
এখনো তো কোনো ফাজলামি করা শুরুই করলাম না, আসল ফাজলামি তো এখন করব।
শুধু করতে এসো না, শুধু করতে এসো না, তারপর দেখো কি হয়।
লিজার কথাটা শেষ হতেই রনি দুষ্টু একটা হাসি দিল। রনি লিজাকে জড়িয়ে ধরে লিজার সকল কাজ দেখছে, আর একটু সময় বাদে বাদে লিজার গালে নিজের ঠোঁটজোড়া ছুঁয়ে দিয়ে ভালোবাসার পরশ এঁকে দিচ্ছে। রনি লিজাকে আদর করে লিজা উদ্দেশ্য করে বলল।
হই লিজা, তোমার কাজগুলো এত কঠিন কেন? উফ, আমার অবস্থা তো একদম শেষ।
মেয়েদের কাজগুলো সবসময় কঠিনই হয়ে থাকে। তোমরা তো অফিস সামলাতে থাকো আর ভাবো বাড়িতে তোমাদের স্ত্রীরা শুয়ে বসে কাটায়, বিষয়টা এমন নয়।
তা তো ঠিক বলেছ, কিন্তু আমার এখন রেস্ট লাগবে, আমি এত কাজ করতে পারবো না।
কেন রেস্ট লাগবে? তুমিই তো বললে তুমি আমায় হেল্প করতে এসেছো, তো একটু হেল্প করো না, সমস্যা কোথায়?
তো আমি এতক্ষণ ধরে তো তোমায় হেল্প করলাম, তাই না? বাকি কাজ একটু ব্রেক নিয়ে করলে ভালো হবে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, যাও একটু রেস্ট নিয়ে আবার ফিরে এসো।
না, আমি রেস্ট নিয়ে ফিরে আসবো না, আমার সাথে তোমায়ও এখন রেস্ট নিতে হবে।
না গো, সরি, আমার বাকি কাজগুলোকে শেষ করতে হবে, আমি এখন রেস্ট নিতে পারবো না।
তুমি আমার কথা শুনবে না, এটাই তো।
রনি, দুষ্টুমি করো না, তুমি রুমে যাও, আমি ঝটপট কাজ শেষ করে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ যে আমি তোমার এত কাছে হেল্প করেছি তার বিনিময়ে আমায় কিছু দিবে না?
ও মা, তুমি তো নিজেই আমার উপকার করতে এসেছো, আমি তো তোমায় ডেকে নিয়ে আসিনি তাই না? এখন আবার বিনিময় চাইছো কেন?
আমি বিনিময় ছাড়া কাজ করি না, এখন তোমায় আমার বিনিময়টা দিতে হবে।
সরি, আমি তোমায় কিছুই দিতে পারবো না, যাও তুমি এখন।
সরি, আমি যেতে পারবো না, আমার সাথে তোমাকেও যেতে হবে, চলো।
পাগল নাকি? আমি তোমার সাথে কোথাও যাব না।
তুমি বললেই হলো নাকি? আমি তোমাকে আমার সাথে করেই নিয়ে যাব।
দেখো রনি, বিরক্ত করো না তো, এমনিতেই অনেক কাজ পড়ে আছে, সেই সব করতে হবে আমায়।
সরি, আমি তোমাকে কোনো কাজ করতে দিব না, আমার সাথে তোমাকে যেতেই হবে।
রনি, বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আরে তুমি বুঝতে পারছো না কেন? আমি তো তোমাকে রুমে নিয়ে যেতে চাইছি অন্য কারণে। তুমি আমার মনকে না কখনো বুঝতে পারলে না।
রনির কথাটা শুনে লিজা ভ্রু কুঁচকে রনির দিকে গভীর দৃষ্টিতে তাকালো। রনির এই কথা বলার ধরনে লিজার কাছে বেশ সন্দেহভাজন মনে হচ্ছে। লিজার মনে হচ্ছে রনি নিশ্চয়ই কোনো প্ল্যান করে আছে, কিন্তু কি প্ল্যান সেটাই অজানা। লিজা রনির দিকে তাকিয়ে কৌতূহলী কণ্ঠে বলল,
অন্য কি করতে চাইছো আমি বুঝতে পারিনি, খুলে বলো।
বাবা, এমন করে কথা বলছো যেন আমাকে ভয় দেখাচ্ছ তুমি।
না, আমি তোমায় কেন ভয় দেখাতে যাব? তুমি আমার প্রিয় আদরের বরটা, আমি তো তোমার থেকে কারণটা জানতে চাইছি।
কারণ? কিসের কারণ গো?
কি কারণ জানতে চাই সেটা কি তুমি জানো না সোনা? আমার সাথে ফাজলামি করেন?
আমি ফাজলামি করবো কেন? আমি তো তোমাকে একটু কেয়ার করছি। আমার কেয়ার করাকে তোমার ফাজলামি মনে হলে আমি কি করব বলো?
না থাক, আমার উপর এত দরদ দেখাতে হবে না, তুমি নিচে গিয়ে রেস্ট করো।
স্বামী কথা শোনে না যেজন, কে বলেছে সে আদর্শ স্ত্রী? বজ্জাত মেয়ে হয় সেই জন।
রনির কথাটা শুনে লিজা রেগে তেড়ে আসলো রনির দিকে। লিজা রনির দিকে তেড়ে এগিয়ে এসে রনির শার্টের কলার চেপে ধরে রনিকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
এখানে তুমি কাকে বজ্জাত বললে? তুমি কাকে বজ্জাত বলেছ?
আরে কলার ছেড়ে দাও, আমি তোমায় কিচ্ছু বলিনি, আমি তো মুখ ফসকে বলে দিয়েছিলাম। সরি সোনা।
তোমার মুখ ফুসকে বলতে হবে কেন? নিজের স্ত্রীকে কেউ এমন করে বলে?
আমি তো বলতে চাইনি, মুখ থেকে বেরিয়ে গেছে ভুল করে। সরি সোনা, আর বলবো না।
আচ্ছা, এবারের মতো মাফ করলাম, তবে আর যদি কখনো বলো এমন কথা, তবে দেখো আমার থেকে খারাপ আর কেউ হবে না।
জি একদম, আর কখনো এসব বলবো না। তুমি অনেক ভালো সোনা।
হয়েছে, এবার যাও এখান থেকে, আমায় বিরক্ত করো না, কাজ করতে দাও।
হুম, আমি তো তোমায় কাজ করতে দিব না, আমি তোমায় আমার সাথে নিয়ে যাব।
তোমায় সাথে নিয়ে যাব মানে? কোথায় নিয়ে যাবে? আমি তোমার সাথে কোথাও যেতে পারবো না।
আমি সাথে যেতে পারবে না তো? ঠিক আছে, আমি তোমার নিয়ে যাচ্ছি।
রনির কথাটা বলতেই লিজাকে দুম করে কোলে তুলে নিল। রনি লিজাকে কোলে তুলে নিয়ে সোজা চলে যায় নিজের রুমের দিকে। লিজা রনিকে বারবার করে বলছে তাকে ছেড়ে দিতে, তবে রনি তো কোনো কথাই শুনছে না। রনির কথা হলো লিজাকে এতক্ষণ ধরে সে হেল্প করেছে, আর এখন বিনিময়টা বুঝে নিতে হবে। রনি লিজাকে কোলে করে নিয়ে রুমে নিয়ে লিজাকে বিছানায় বসিয়ে দিল। লিজাকে বিছানায় বসিয়ে দিতেই রনি লিজার সামনে হাঁটু গেড়ে বসল। লিজার কোলের উপর আলতো করে নিজের মাথাটা রাখতেই লিজা রনির চুলে হাত বুলিয়ে দিয়ে রনির চুলে বিলি কেটে দিয়ে বলতে লাগলো,
আমার বর মহাশয়ের কি হয়েছে? হঠাৎ করে এমন করে আমার কোলে মাথা রাখলো কেন?
কেন গো, তোমার কোলে মাথা রাখায় কি তুমি রাগ করেছো?
আমি রাগ করব কেন? আমি বুঝতে পারছি না আপনি আজ এমন করে পাগলামি করছেন কেন?
কারণ আমি পাগল তাই। আর তোমায় কে বললাম আমার বিনিময় চাই? আমার বিনিময়টা কি দিবে না?
কি বিনিময় চাই তোমার, বলো না আমায়।
আমার তো তেমন কিছু চাই না, শুধু একটু করে বেশি আদর চাই আর ভালোবাসা চাই।
ভালোবাসা তো সবসময় দিব, তবে আদরটা দিতে পারবো না।
কেন কেন আদর দিলে কি হবে?
আদর চাই না আমার, তুমি বজ্জাত। এসব করার জন্য আমায় নিয়ে এসেছো এখানে, তাই না?
আমি তোমায় এখানে নিয়ে এসেছি অনেক কারণে, আর সেই কারণগুলো তুমি তো জানো সোনা।
শোনো শোনো, ফাজলামি করলে খাবার অফ করে দিব, তখন বুঝবে মজা কাকে বলে।
মজা আমিও দেখাতে পারি। আমি খাবার খাবো না, আমি শুধু তোমাকে খাবো।
তাই ট্রাই করে দেখো আমায় খেতে পারো কি না।
আচ্ছা, তবে তাই করছি। দেখি তোমার দৌড় কত দূর।
রনি লিজার সামনে থেকে উঠে দাঁড়িয়ে সোজা লিজার পাশে বসে পড়ল। রনি লিজার পাশে বসতেই লিজা রনির আর চোখে বারবার তাকাচ্ছে। লিজা রনির দিকে তাকিয়ে রনির মনের ভাবনা বোঝার চেষ্টা করছে আর দেখতে চাইছে তার স্বামী আসলে কতটা রোমান্টিক হতে পারে। রনি লিজার দিকে আরও খানিক এগিয়ে এসে দুম করে লিজার কোমর জড়িয়ে ধরে। লিজার কোমর জড়িয়ে ধরে রনি লিজাকে পাগলের মতো করে আদর করতে লাগলো। লিজা রনিকে প্রথমে বাধা দিলেও রনি লিজাকে পাত্তা না দিয়ে জোর করে লিজাকে আদর করতে লাগলো। রনির আদর পেয়ে লিজাও নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। লিজা ও রনির সাথে সমানতালে রেসপন্স করতে লাগলো। দুজন যেন দুজনের জন্য পাগল হয়ে গেল। ভালোবাসা সত্যি সুন্দর। দুটি মানুষের পবিত্র দুষ্টু মিষ্টি ভালোবাসাগুলো বরাবর সুন্দর হয়ে থাকে। তাদের দুজনের জন্য সবাই দোয়া করবেন।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ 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 যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.